জিরো পয়েন্ট সম্পর্কে আপনাদের খুদে একটা বার্তা দিই, সেটা হচ্ছে এখানে আপনারা যত অভিজ্ঞ প্লেয়ারই আসেন না কেন, এখান থেকে কিন্তু কিছু একটা জিনিস, মানে নিজের সাথে থাকা যে কোনো জিনিস চুরি হয়ে যাওয়া বা লুটপাট হয়ে যাওয়া কিন্তু একেবারে অস্বাভাবিক কোনো বিষয় নয়। কারণ এখানে এত পরিমাণে জনসমাগম তৈরি হয়, আর তার মধ্যে চোর বাটপারে কিন্তু একেবারে ভরপুর। মানে আপনি আসলে টেরই পাবেন না হুট করে আপনার কোন জায়গা থেকে পকেটের থেকে মোবাইলটা নাই অথবা মানিব্যাগটা হারিয়ে গেছে। আমার জীবনে আমি এই জিরো পয়েন্টে বহুবার গিয়েছি, যদিও এখন পর্যন্ত কোনো এক কানাকড়িরও কিছু হারাইনি বা তেমন কোনো সমস্যার সম্মুখীন হইনি। তারপরেও আসলে ভয় কিন্তু থেকেই যায়, হবে না যে এরকম না। এই যে এখানে দেখা যাচ্ছে ব্যাপক পরিমাণে দোকান, সেগুলোর মধ্যেও স্ক্যাম হয়। আপনি মনে করেন একটা দোকানে দাঁড়িয়ে জুতার দামাদামি করলেন, একটা জুতার দাম 200 টাকা, কিন্তু তারা দাম চাবে 1200, 1400, 1500 টাকা এরকম। তো লজ্জায় পড়েও আসলে দাম একটা বলতে হয়। যদি আপনি তাদের মন মতো না দাম না বলেন, তাহলেই কিন্তু একটা প্রতিকূল পরিবেশ তৈরি হয়ে যায় ওখানে। যেমন ধরেন আপনি দাম বললেন 100 টাকা, তারা উল্টাপাল্টা এরকম একটা বলে বসবে যে জীবনে কোনো দিন জুতা কিনছেন। তো আমি যদি সেখানে আরেকটু আগ বাড়িয়ে বলি যে দেখ বেটা আমরা কিনি নাই, মানে এই যে দেখ জুতা পায়ে পড়া, তো তখনই কিন্তু আসলে একটা প্রতিকূল পরিবেশ তৈরি হয়ে যায়। আসলে আমি ওখানে গেলে বেশ কিছু সময় ঘুরে ঘুরে দেখি সেখানকার মানুষের আনাগোনা বা মানুষের বিহেভিয়ার, এই যে একটু পর পর গ্যাঞ্জাম লেগে যায়, মারামারি, হাতাহাতি, এগুলো আমার কাছে বেশ ভালোই লাগে আসলে। যদিও আমি এগুলোর সম্মুখীন কখনো হইনি, যেন না হই, দোয়া করি আল্লাহর কাছে, কারণ এগুলো কিন্তু যারা হয় তারা কিন্তু ব্যাপক পরিমাণে হ্যারাসমেন্টের শিকার হয়। গুলিস্তানে আসলে আপনারা দেখতে পাবেন যে জুতাগুলো বিক্রি করতেছে সেগুলো আপনার কাছে বলবে যে ব্র্যান্ডের হ্যান ত্যান অমুক, ঠিক আছে, নামি দামি। তো আপনারা কিন্তু সেগুলোর পামে পড়ে যাবেন না, কারণ যখনই পড়বেন তখনই কিন্তু মারা খেতে হবে একটা। আমি কিন্তু আসলে একবার আসলে জীবনে প্রথম সবাই খায়, আমিও কিন্তু তেমন একবার প্রথম হয়েছিল। তারপরে যখন আসলে যেতে যেতে অভ্যস্ত হয়ে গেছি তখন কিন্তু তেমন একটা খাই না। তারপরেও যারা দামাদামি করে, মানে দামাদামি আপনি একবার করবেন তো আপনাকে সেখান থেকে নিতেই হবে, এরকম একটা পরিস্থিতি তারা তৈরি করে ফেলে। বা তারা বলে যে আপনি ধর্মী আমার সময় নষ্ট করছেন, হ্যান ত্যান, নিবেন না, নিতেই হবো, আপনি দাম কইছেন না, হ্যান ত্যান, এরকম আর কি নানান সমস্যা কিন্তু তৈরি করে ফেলে। এর জন্য আমরা আসলে যারা যাব, যদি নতুন হয় তাহলে পুরান লোক সাথে নিয়ে যাব, তাছাড়া কিন্তু আপনি একেবারে সুন্দর করে একটা মারা খেয়ে চলে আসবেন, কাউকে বলতেও পারবেন না, এরকম একটা পরিস্থিতি। তো সেই সুবাদে যদি যান তাহলে পুরনো কোনো অভিজ্ঞ প্লেয়ার নিয়ে যাবেন, আর যদি নতুন যান তাহলে খুব বেশি আসলে ওখান থেকে কিছু একটা কেনার চেষ্টা করবেন না কখনোই, কারণ কিনতে গেছেন তো খাইছেন মারা, ধরাও খাইছেন সেই সাথে। আজকের আমার এই অল্প একটু ভ্রমণের মধ্যেই আমি দেখতে পেয়েছি যে দুই চারটা আসলে মারামারি, মানে মুহূর্তের মধ্যেই আসলে হাতাহাতি মারামারি এগুলো হয়ে যায়। তো তার মধ্যে কিন্তু আপনি টের পাবেন না যখন আপনার পকেট থেকে কোন জিনিসটা কখন হারিয়ে গেছে। আমরা আসলে নর্মালি জনসাধারণ যারা যে কোনো জায়গায় জনসম্মুখ দেখলেই আসলে সেখানে হুমড়ি খেয়ে পড়ি, একবারও চিন্তা করি না যে ওখানে কী ঘটতে চলেছে। তো এরকম সিনক্রিয়েট তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে তৈরি করে, তারপরে কিন্তু আপনার কাছ থেকে সব কিছু হাতিয়ে নেয়, মানে আপনি কখনো টেরই পাবেন না, এরকম একটা অবস্থা তৈরি করে ফেলে তারা। তো এরকম স্ক্যাম থেকে বাঁচতে হলে অবশ্যই আগে থেকে জানতে হবে, তারপরে সেখানে যেতে হবে, এবং সেখান থেকে যদি কিছু নেওয়ার হয় তাহলে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন লোক সাথে নিতে হবে। এছাড়া কিন্তু কখনোই আসলে একা একা ওখানে যাওয়াটা মোটেও বাঞ্ছনীয় নয়। আর যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কিন্তু সেটার জন্য কেউ এগিয়েও আসবে না, মানে সেটা কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য কোনো লোক পাবেন আপনি, কারণ ওখানে অধিকাংশই হচ্ছে চোর বাটপার। তো খুদে বার্তা ছিল আসলে সাবধান করার জন্য, জিরো পয়েন্টে এসে আসলে আপনারা জিরো না হয়ে যান, এই আর কি।